হ্যালো ভিউয়ার্স, আমি সোহাগ। স্বাগতম সবাইকে আমার learn with Shohagh YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আজকে হাজির হলাম আপনাদের জন্য অ্যাডোবি স্টকে ইমেজ সাবমিট করার আগে কোন বিষয়গুলো একদম খেয়াল রাখা উচিত, I mean realistic ইমেজের ক্ষেত্রে। এর আগের দুইটা ভিডিও আছে যে পিএনজি কিভাবে সাবমিট করব, বেস্ট সেলিং পিএনজি কোনগুলো বা কিভাবে বাইর করা যায় সেই বিষয় নিয়ে। আজকে বেস্ট সেলিং রিয়েলিস্টিক ইমেজ বা জেপিজি ইমেজ কোনগুলো, এগুলোর ভবিষ্যৎ কি, কোনগুলো করলে বেটার হবে সে বিষয়ে কথা বলবো। পুরো ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন, আশা করি অনেক কিছু বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। তো দেখেন, ইমেজ সেল হয় বর্তমানের চেয়ে এখন বেশি, আবার বর্তমানের চেয়ে এখন কম। কারণ হলো আগে এআই ছিল না, আগে মানুষ এই রিয়েলিস্টিক ইমেজগুলো ফোন দিয়ে, মোবাইল দিয়ে বা হলো ক্যামেরা দিয়ে, মডেল দিয়ে ক্যাপচার করে এখানে আপলোড করতো। তারপরে সেইগুলো বিভিন্ন মানুষজন কিনতো, কারণ সবার কাছে ক্যামেরা দিয়ে এরকম মডেল করে ছবি তোলার টাকা ছিল না, যার কারণে অল্প দামে microstock সাইটগুলো থেকে সেটা কিনে নিতে পারতো। কিন্তু বর্তমানে এআই আসার পরে অনেকে দেখা যায় ইমার্জেন্সি একটা ইমেজ, ছোটোখাটো ইমেজ দরকার, সে কিন্তু এই ইমেজটা দরকার, এই রিলেটেডের ইমেজ সে কিন্তু এখন হলো এআই দিয়ে তৈরি করে ফেলতেছে। এখন যারা রিয়েল ক্লায়েন্ট তারা এত কিছু ঝামেলায় যায় না, তারা এরকম সাবস্ক্রিপশন নিয়ে নেয়, ও যা ইচ্ছা অটোমেটিক এখান থেকে নিয়ে ব্যবহার করে। তাহলে আমি জেপিজি বিক্রি করতে পারছি। আগে জেপিজি ব্যবহার হতো প্রিন্টের আইটেমে বেশি, যেমন ফ্লায়ার, বুশার এগুলোতে, কিন্তু এখন জেপিজি কিন্তু বিক্রি হয় ওয়েবের জন্য বেশি। তো তাহলে আমার আইডিয়াটা এমনভাবে বাইর করতে হবে যেন জেপিজিটা আমি যেটা বানাবো রিয়েলিস্টিক ইমেজ এআই দিয়ে, সেটা যেন মানুষের কাজে লাগে। তাহলে অবশ্যই আমাকে কোর নিশ বাইর করা শিখতে হবে, আমাকে বেস্ট সেলিং জিনিসগুলো জানতে হবে, তাই না? তো আপনি যদি একটা মানুষের সমস্যার সমাধান না করতে পারেন, বারবারই আমার ভিডিওতে এইগুলো বলার চেষ্টা করি, আপনি মানুষের সমস্যাকে সমাধান করতে হবে, আদারওয়াইজ আপনার জিনিস বিক্রি হবে না, হবে না, হবে না। ওই অনেকেই দেখবেন এখন adobe stock, freepik, microstock নিয়ে কোর্স করাই, একবারে ওই গরু, হাঁস, মুরগি সব নিয়েই তৈরি করে দেখাচ্ছে, দিচ্ছে, কিন্তু সেলের বেলায় জিরো। এখন বেস্ট সেলিং ইমেজ পাইতে হলে আপনি হয়তোবা আপনি অ্যাডোবি থেকে খুঁজতে পারেন, এগুলো কিভাবে বাইর করবো তাও দেখাই দিব, কিন্তু আমি বলবো এটা পরের সাবজেক্ট। আপনি প্রথমে চলে যাবেন হলো ওয়ার্ডপ্রেস, সরি আমি ইনভেটো মার্কেটে, I mean theme forest. এই যে থিম ফরেস্ট ডট নেট, আপনি যদি এখানে এসে লিখেন, আমি আবার দেখাই, এই যে থিম ফরেস্ট লিখলেন, এই যে থিম ফরেস্ট একটা নামে একটা সাইট আছে, যেটা নিয়ে এইভাবে করে হয়তো বা আপনাকে বাংলাদেশে এর আগে এই মাইক্রোস্টকে কাজ করার জন্য ইমেজ নিয়ে কেউ দেখায় নাই। থিম ফরেস্টে যাবেন, কেন যাবেন জানেন? এটা হলো বর্তমানে ওয়েবসাইটের জন্য, যে ওয়েবসাইট তৈরি করে মানুষ এখানে রাখে, এটা এখন বিক্রি হয় সেই হিসাবে এটা হলো একটা বেস্ট সাইট এবং এখান থেকে আপনি নিশের আইডিয়া পাবেন, আসলে রিয়েলিস্টিকভাবে কোনগুলো বিক্রি হচ্ছে। কারণ এখানে ম্যাক্সিমাম সব রিয়েলিস্টিক এবং ইলাস্ট্রেশন দুই টাইপের ইমেজই, মানে দুই টাইপের জিনিস এখানে ব্যবহার হয়। তো আপনি যখন এখানে আসবেন, দেখেন এই এটার ভিতরে এখানে হাজার হাজার আইটেম আছে। আপনি যদি এখানে জাস্ট মোস্ট পপুলার ফাইলে যান, পপুলার ফাইলে গেলে মনে করেন অ্যাভাডা এদের একটাই গেলেন, আবার উডমার্কে গেলেন। এবার অ্যাভাডাই যদি যান, লাইভ প্রিভিউতে ক্লিক করবেন, আমি পুরো স্টেপগুলো দেখাই দিচ্ছি। বিক্রি করবেন ইমেজ, কিন্তু খেয়াল রাখবেন ইনভেটো এলিমেন্ট। কেন? অ্যাভাডাই যখন আপনি যাচ্ছেন, এদের একদম এর হিউজ পরিমাণের ওয়েবসাইট তৈরি করা আছে। ওকে, তো এই ওয়েবসাইট যে তৈরি করা আছে, এখান থেকে দেখেন অ্যাভাডার বিভিন্ন থিম আছে। হ্যাঁ, তো এই অ্যাভাডার লাইভ ভিজুয়াল বিল্ডার আছে, এদের অনেক কিছু আছে। ওকে, তো এখান থেকে যখন এসে অল আইটেমে ক্লিক করবেন, পপুলার আইটেম আছে, ফিউচার আইটেম আছে, অনেক কিছু আছে। অথবা আপনি ওয়ার্ডপ্রেসে এসে পপুলার যে কোনো একটাই গিয়ে আপনি সাপোজ ধরলেন আমি ওয়ার্ডপ্রেস থেকে পপুলার আইটেম, পপুলার আইটেমে ক্লিক করলাম, দেখেন এই অ্যাভাডা ট্যাভাডা অনেক কিছু আসতেছে। তো আমি একটু নিচের দিক থেকে কয়েকটা একটু ওপেন করি, কারণ অ্যাভাডাই হলো অনেক কিছু থিম চেঞ্জ আসছে, অনেক কিছু না বুঝতে পারেন। আসলেন লাইভ প্রিভিউতে ক্লিক করবেন। ওকে, লাইভ প্রিভিউতে ক্লিক করলে এদের তৈরি অনেকগুলো থিম আমাদের এখানে দেখবেন, দেখতে পাবো। তো একটু নিচের দিকে আসবো অথবা উপরের দিকে যাব। এই যে দেখেন অলরেডি কি আছে, থিম আছে। এখন আমরা যে কালেক্ট করব যে কোনটার সাথে কোনটা মিক্স করে একটা ডিজাইন ইমেজ বানালে সেটা সেল হবে, সেটা নিয়ে মাথা ঘামানোর আগে যখন আপনি অ্যাভাডায় আসতেছেন, দেখেন এখানে এইটা একটা থিম তৈরি আছে। এই থিমটা যখন ওপেন করছেন, আপনি পিছনে একটা রিয়েলিস্টিক ইমেজ পাচ্ছেন। সেই ইমেজটা কি, মানুষজন মিটিং করতেছে ল্যাপটপ নিয়ে, কেমন টাইপের ইমেজ, এই টাইপের ইমেজই তাহলে মনে করেন আপনার বেশি সেল হবে। বা মানুষজন যখন এই এই যে এডুকেশনাল টাইপের বা ওয়েবসাইট টাইপের তৈরি করবে, এই টাইপের ইমেজগুলো নিবে। তো তাহলে আপনি যখন এই ওপেন করতেছেন, এই যে দেখেন এই একটা হলো ক্যামেরা অ্যাঙ্গেল ওপর থেকে আছে, সেই ভিউ আছে, আবার ফোনে কানে ফোন হাতে আছে। তো যখন আপনি এখান থেকে এদের বিভিন্ন থিম ওপেন করবেন, আপনি কিন্তু ইমেজ সম্পর্কে ধারণা পেয়ে যাচ্ছেন। আর আরেকটা জিনিস হলো মাইক্রোস্টকে যদি আপনি shutterstock, adobe stock, freepik যেখানেই কাজ করেন, চেষ্টা করবেন আপনার অ্যাকাউন্টটা একটা নির্দিষ্ট ক্যাটাগরির উপরে আগে বিল্ড করতে, পরে গিয়ে আপনি যা দিবেন তাই চলবে। যেমন আপনি যদি পিএনজি নিয়ে কাজ করেন শুধু পিএনজি, যদি ভেক্টর নিয়ে কাজ করেন ভেক্টর, টি শার্ট নিয়ে কাজ করলে টি শার্ট, টি শার্টের সাথে ভেক্টর পিএনজি যায়। যদি আপনি রিয়েলিস্টিক ইমেজ নিয়ে কাজ করেন তাহলে আমি বলবো রিয়েলিস্টিক ইমেজ আগে দেন। দিনে পঞ্চাশটার বেশি ডিজাইন আপাতত দেওয়ার দরকার নেই, কারণ অনেক বেশি দিলে ঝামেলা হলেও হতে পারে, শিওর না, বাট অনেক সবসময় নেয় না, তো পঞ্চাশটা করে দিবেন। তো যাই হোক, আমি যখন এটা ওপেন করলাম, দেখেন ফ্যাশন টাইপের যে ওয়েবসাইটগুলো হয়, ফ্যাশন টাইপের যে ওয়েবসাইটগুলো হয় সেখানে দেখেন এই টাইপের ইমেজগুলো চলে, সবই তো রিয়েলিস্টিক ইমেজ। তো তাহলে আপনার আইডিয়াটা কিন্তু বেটার হয়ে যাচ্ছে যে মানুষ এই ইমেজগুলো কিন্তু ভবিষ্যতে যখন এই ওয়েবসাইটগুলো আবার মানুষজন কিনে হলো কি করবে, তাদের ওয়েবসাইট বানাবে, তখন এই টাইপের ইমেজই কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষ কিনে নেবে। তো এখানে আসবেন, এদের এখানেও থিম পাবেন। তো যারা একটু বেশি পপুলার তাদের সাইটগুলোতে অনেক কিছু হলো চেঞ্জ আসছে, আপনারা একটু একটু নিচের দিক থেকে নেবেন যাদের হলো এখনও ইনভার্টের ভিতরে সব কিছু আছে। তো আমি যদি এটাকে ওপেন করি, এই যে হলো এখান, ওকে আমি এটাকে ওপেন করলাম, এদের প্রোফাইল থাকে, হ্যাঁ, তো প্রোফাইলেও ঢুকে একটু দেখতে পারেন, অথবা এখান থেকে লাইভ প্রিভিউতে গেলাম। এই হলো প্রোফাইল, এই যে ডব্লিউপি ইস্টার্ন, এর এখান থেকে পোর্টফোলিওতে গেলে কি পাওয়া যায়, অনেকগুলো প্রোডাক্ট থাকলে অনেকগুলো প্রোডাক্টই পাওয়া যায়। দেখেন পঞ্চাশ হাজার সেল। যাই হোক, এখান থেকে আসলাম, আসার পরে এই যে দেখেন থিম, এইটা আবার আরেক রকম থিম, যে ট্যুরিস্ট নিয়ে, যে ট্রাভেলিংয়ের হলো আপনার একটা থিম। তাহলে ট্রাভেলিংয়ের থিমে কী টাইপের ইমেজ হয়, এই যে মালদ্বীপ টাইপের যেটা আছে, বা এই টাইপের, এই যে দেখেন হিউজ পরিমাণের ওর কি আছে এখানে ইমেজের আইডিয়া আছে। তাহলে এই একটা বিষয় গেল প্রথমত যে ইমেজের আইডিয়া পাওয়ার জন্য। এখন আপনি এইগুলোকে, আপনারা তো যারা এআই টুকটাক ব্যবহার করতে পারেন, এইগুলোকে চ্যাট জিপিটিতে দিবেন, ফর্ম বাইর করবেন, তারপর Google Studio, Leonardo, chat G P T, Recraft, যা যা আছে যেখান থেকে আপনার ভালো লাগে সেখান থেকে ক্রিয়েট করবেন। সাবমিট কিভাবে করবেন সেগুলো আমার গত ভিডিওতে দেখানো আছে, দেখবেন। এরপরে চলে যাব আমরা অ্যাডোবিতেই। অ্যাডোবিতে যাওয়ার পরে যখন আপনার ড্যাশবোর্ডে যাবেন, আপনি সেলে ক্লিক করলে আপনার ড্যাশবোর্ড আসবে। গতদিন যে পিএনজিটা সাবমিট করছিলাম সেটা অ্যাপ্রুভ হয়ে আছে। আর এটা হলো একদম আপনাদের জন্য নিউ অ্যাকাউন্ট দেখানো, দেখেন অ্যাপ্রুভ করছে। এবার এর ভিতরে চলে যাব ইনসিস্ট। ইনসিস্টে যাওয়ার পরে আমরা চলে যাব হলো এই যে রিসেন্ট টপ সেলার। এখান থেকে এই যে জুন একুশ থেকে জুলাই জুলাই একুশ থেকে সাতাশ দিচ্ছে। আপনি যদি এটা একটু বাড়াতে চান তাহলে এখান থেকে বাড়াতে পারবেন। এইবার এখান থেকে ফটো, ভেক্টর, এই যে ইলাস্ট্রেশন, ভেক্টর, তিন ক্যাটাগরির আছে। এখন আপনি ফটো নিয়ে কাজ করবেন তাহলে আপনার ফটো দেখা উচিত। এখন ফটোই দেখেন শুধু যে মানুষের ওই ঘোরাফেরা ছবি এটা না, কিন্তু ব্যাকগ্রাউন্ডও বিক্রি হয়। দেখেন সে একজন শুধু ব্যাকগ্রাউন্ড টাইপের বিক্রি করে, ভিউ প্রোফাইলটা আলাদা টাইপের ওপেন করলেন তাহলে হয়তোবা কি আরও, এই যে দেখেন সে শুধু এই টাইপের ব্যাকগ্রাউন্ড বিক্রি করতেছে, ব্যাস কাহিনী শেষ। এরপরে আছে কি, এর পাশে হলো এই যে দেখেন টেকনোলজি টাইপের প্রোফাইলটা ওপেন করবেন তাহলে আরও বেটার বুঝতে পারবেন। এও দেখেন রিয়েলিস্টিক ইমেজ ব্যবহার করে, কিন্তু মানুষের এ বাদে একটু এলিমেন্ট টাইপের জিনিসপত্রের দিকে। এ হলো অফিসের অফিসের জিনিসপত্র নিয়ে। এটাকে আমি ওপেন করলাম, এই যে দেখেন এ অফিসের বিভিন্ন মোমেন্ট। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো আরও একটু ভিডিও শেষের দিকে, পুরো ভিডিওটা যারা দেখবেন শুধু তাদের জন্যই জিনিসটা হয়তোবা কাজে লাগবে। যাই হোক, এবং এক হাজার নিশের যে লিস্টের কথা বারবার বলি সেটাও কিন্তু আমার ওই যে অ্যাডোবি স্টকের প্রথম ভিডিওর কমেন্টে দেওয়া আছে। এই ভিডিওতেও আমি কমেন্টে দেওয়ার চেষ্টা করবো এক হাজার নিশের যে লিস্ট, বা ওই ভিডিওটা এখানে অ্যাড করে দিব। তো দেখেন এটাও কিন্তু ও কিন্তু এইগুলো নিয়েই শুধু কাজ করতেছে। তো তাহলে আপনি আগে প্রোফাইল চেক করলেন, আপনি কোন রিলেটেড জিনিসপত্র নিয়ে কাজ করবেন, তারপরে সেই রিলেটেড জিনিসপত্র গিয়ে এই যে ইনভার্ট এলিমেন্টে এসে আপনি সার্চ দিলেন। আমি সার্চ দিলাম এখন এখানে এক মিনিট, ওকে, আমি এখান থেকে গেলাম, সার্চ দিলাম ফুড, ওকে। আমি লিস্ট দিয়ে দিলেই আপনি তাই নিয়ে কাজ করবেন, তাহলে আপনার জন্য ওই কাজটা সুইটেবল না। আমি যেমন এই খুঁজে খুঁজে বাইর করতেছি, আপনাদেরকে দিচ্ছি, এইটা এবার আপনি বাইর করে লিস্ট করেন। চ্যাট জিপিটির কাছে যাবেন, গিয়ে বলবেন আমাকে লিস্ট দাও, ওই লিস্টটাকে এবার সাবনিশ বাইর করবেন, ওর মাইক্রোনিশটা বাইর করবেন যে ফুড তো আমি নিলাম, ফুড নিয়ে কাজ করব, কোন ফুড নিয়ে করব, ওই ফুডের সাথে আর কি অ্যাড করা যায়, আমি পিৎজা নিয়ে করব, রিয়েলিস্টিক ইমেজ। এখন পিৎজা শুধু পিৎজা দিব না পিৎজা মানুষ খাচ্ছে, পিৎজা স্লাইস করতেছে, এই জিনিসগুলো দিব। এই যে দেখেন আমি ফুড একটা ওপেন করলাম, এই যে দেখেন এই টাইপের ইমেজটা, কারণ ওয়েবসাইটের জন্য এই এই এক্সপ্রেশনগুলোই তো দরকার। আবারও বলি, আগে বিক্রি হতো প্রিন্ট আইটেমের জন্য, এখন প্রিন্ট আইটেম কিছুটা কম, এখন বিক্রি হয় ওয়েবের জন্য। তাহলে আপনাকে সেই ডিজাইনগুলো হতে হবে ওই রিলেটেড। এই যে দেখেন শুধু পিৎজা না, কিন্তু পিৎজার সাথে আবার অন্যরকম ফুডও আছে। এই সুন্দর করে একটা জিনিস থাকলো, এই যে রিয়েলিস্টিক ইমেজ বানায় এখানে, এই যে দেখেন। তো এখন তো আর এআই হাতে ওই ফটোগ্রাফি করার দিন, সেটা একটা আলাদা ভ্যালু আছে, কিন্তু এআইও কিন্তু রিয়েলিস্টিক বানাই দিচ্ছে। দেখেন ফুড নিয়ে আসার পরে ফুডের রেস্টুরেন্টের কি এনভায়রনমেন্ট হয় সেটা, সেটারও একটা আইডিয়া আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। তাহলে কি, তাহলে শেপের যে একটা আইডিয়া আছে সেগুলো পেয়ে যাচ্ছেন। তাহলে দেখছেন একটা ওয়েবসাইট বানাতে কি পরিমাণ ইমেজ লাগতেছে। এখন সাধারণত যারা ওয়েবসাইট বানায় তারা হলো সাবস্ক্রিপশন কিনে রাখে, এখন ওই সাবস্ক্রিপশন থেকে ওরা ওদের পছন্দ মতো নেয়। তাহলে আপনি তাহলে কি করবেন, আপনি যদি ফুডকে টার্গেট করেন তাহলে কোনো একটা ফুড নেন, ওই ফুডে এসে আপনি হলো ইনভেটো এলিমেন্টে সার্চ দেন, সার্চ দিলে আপনি এবার আইডিয়াগুলো নেন যে girls holding a burger, okay, তারপরে হলো মানুষজন খাচ্ছে এরকম একটা পরিবেশ, ওদের যে হলো রেস্টুরেন্টের পিছনে ব্যাকগ্রাউন্ডগুলো, এই যে চেয়ার দিয়ে সাজানো, এই এই যে জিনিসগুলো, এগুলোই লাগে। ওকে, এরপরে যেটা বলতে চাইছিলাম, আমরা সেই চ্যাট জিপিটিতে যাব। আমি চ্যাট জিপিটিতে গিয়ে লিখলাম I want to sell realistic image on Adobe Stock, can you suggest some niche and sub niche and mix niche name. দেখেন ও চমৎকারভাবে লিখে দিছে এবং লাস্টে লাস্টে আরও সুন্দর করে দিছে যে নিশ নেম হলো এভরিডে লাইফ। আমরা ওই হাতি ঘোড়া বাঘ ভাল্লুক আর ওই আবাল তাবাল খালি ওই মানে চাকচিক্য টাইপের জিনিসপত্র না বানিয়ে রিয়েল প্রবলেম সলভের দিকে নজর দিতে হবে। তো তার জন্য এভরিডে লাইফ, এভরিডে লাইফ কি, আমরা সারাদিনই কি করি, তাই না? তো এভরিডে লাইফ যারা ইয়োগা করায় বা হলো জিম করায় বা ওই টাইপের জিনিস নিয়ে যারা কাজ করে তাদের জন্য কিন্তু এগুলো লাগে। যেমন মর্নিং রুটিন, এখানে মর্নিং রুটিনে হতে পারে morning coffee, breakfast, getting ready. তাহলে মর্নিং গেটিং রেডি আমি সাপোজ এখানেই সার্চ দিব, ওকে।
আমি এখানে আসলাম, এটাকেও এ করলাম, ওকে, এখানে আসলাম মর্নিং, তারপর হলাম গেটিং রেডি। দেখেন আইডিয়া কিন্তু আমার আলাদা রকমের একটা চলে আসছে। এই যে আপনি যদি মনে করেন ফুড নিয়ে কাজ করেন তাহলে ওকে বলতে পারেন আমি ফুড নিয়ে রিয়েলিস্টিক ইমেজের কাজ করতে পারি, তুমি আমাকে নিশ সাবনিশ দাও, ও দিবে। আমি সেটাও দেখাচ্ছি। ওকে, এই যে মর্নিং গেটিং রেডি, এই যে দেখেন এটা হয়তো আরও অনেক আগের ছবিগুলো এখানে আছে। তো আপনারা যখন এখন এআই দিয়ে আরও বেটার কিছু দিতে পারবেন তাহলে অবশ্যই আরও বেটার হবে। এই ইমেজগুলো কিন্তু অবশ্যই কাজে লাগে। তার মানে অলরেডি তৈরি করে রাখছে মানুষ, আপনাকে তার চেয়ে বেটার দিতে হবে। আপনি যদি খারাপ দেন তাহলে মানুষ খারাপটা কিনবে কেন? টাকা দিয়ে তো আর খারাপ কিনবে না। এবার এখানে হলো কফি, এই যে মর্নিং, মর্নিং কফি। সবসময় হ্যাপি না, স্যাডনেস আছে, ডিপ্রেশন আছে। এখন মানুষের ভিতরে কিন্তু বি-, প্রচুর ডিপ্রেশন কাজ করে, তাই না? তাহলে এখন আবার এইটাকে টার্গেট করে কিন্তু প্রচুর ওয়েবসাইট তৈরি হচ্ছে, ডাক্তার বা বিভিন্ন প্রোগ্রাম অনেক কিছু তৈরি হচ্ছে, সেখানে কিছু প্রচুর ডিপ্রেশনের ইমেজ লাগে। দেখেন এই যে মর্নিং কফি এখানে ওপেন হয়ে গেল। এখন ঠিক এই লিস্টটা যখন এই লেখাটা আপনি লিখে দিবেন, এই যে লেখাটাকে আপনি লিখে দিবেন, তখন এরকম একটা লিস্ট দিবে, লাস্টে আবার চমৎকারভাবে লিখে দিবে টিপস, এই যে capture real people, real moment and real emotion. তার মানে এমন ইমেজ সেল হবে যেটার একটা ইমোশন আছে, গল্প আছে, ওইটার জন্য কেউ একজন তার কাজে লাগায়, এক কথায় হলো কারোর কাজে লাগবে এরকম একটা জিনিস। তার মানে রিয়েল ইমোশন বলতে এমন একটা ইমেজ হতে হবে যেটার জন্য সাপোজ আপনি রুবেল, আপনি এমন একটা ইমেজ তৈরি করেন, আমি সোহাগ, যেটা আমার কাজে লাগে, অ্যাজ এ আমার ওয়েবসাইটের জন্য, অ্যাজ এ আমার পোস্টারের জন্য, অ্যাজ এ আমার বিলবোর্ডের জন্য, বা আমার কোনো একটা জায়গায় ব্যবহার করার জন্য কাজে লাগে। তাহলে অবশ্যই আমি, আমি কি কাজ করি, আপনি কাদের জন্য বানাচ্ছেন সেই টার্গেটেড নিশটা আপনার লাগবে। সাপোজ আপনি বানাচ্ছেন ডিজাইনারদের জন্য, তাহলে ডিজাইনারদের জন্য একটা ভালো রুমের কম্পিউটার টম্পিউটার দিয়ে সাজানো একটা রুম হতে পারে, টার্গেট করা ইমেজ। আর ডিজাইনারদের জন্য একটা ডিজাইন হতে পারে যে বুকে লেখা আছে I am a designer, what is your super power, মানে সাপোজ বলতেছি। তো তাহলে এই যে এখানে দেখেন সুন্দর করে অনেক কিছু লিখে দিছে। হ্যাঁ, তো এখন এই কাজগুলো করতে গেলে আমি এই যে যদি এটাই বলি, এখানে এটাই দিলাম food, food realistic image on Adobe stock. এই যে দেখেন সাপোজ ফুড লিখে দিলাম, আপনার যদি নির্দিষ্ট এ থাকে, এই যে দেখেন family dinner at a table, এই যে দেখেন family dinner at a table, ওই এখানে ওকে আমি এখানেই দিলাম family dinner at a table. এখন আপনি সব যে অ্যাডোবি স্টক থেকে আইডিয়া নিয়ে আবার অ্যাডোবি স্টকে মারবেন তা না, বই যে বারবার বলতেছি হলো আপনার থিম ফরেস্ট থেকে নিবে দেখবেন, শাটারস্টকে দেখবেন, তাহলে বেটার হবে। এই দেখেন ফ্যামিলি ডিনার করতেছে যেগুলো এখানে আছে, এগুলো অবশ্যই সেল হয়, কারণ রেস্টুরেন্টের মালিকরা এইগুলোকে কিনেই তো এবার ওর রেস্টুরেন্টের প্রমোশন করে, তাই না?
এর সাথে আরো, আরো অনেকগুলো দিছে, অনেকগুলো দিছে। এই যে দেখেন, যেটা আমাদের আগে খুঁজে বের করতে প্রচুর রিসার্চ করা লাগতো, সেটা এখন করে দিচ্ছে চ্যাট জিপিটি। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও, যে আপনি ইমেজ নিয়ে কাজ করার আগে আপনার এই বিষয়গুলো একটু মাথায় নিয়ে তারপরে কাজ করা উচিত। আ, একই সিস্টেম হলো শাটারস্টকে, একই সিস্টেম freepik, একই সিস্টেম সব জায়গায়। কারণ আপনাকে তৈরি করতে হবে মানুষের দরকারি বেস্ট একটা জিনিস। আপনি আপনার মন মতো বানালেই সব সেল হবে এরকমটা না। তো ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আপনার একটা মতামতটা দিবেন। লাইক, লাইক না করেন, সাবস্ক্রাইব শেয়ার ফলো না করেন তাও সমস্যা নেই, আপনার মতামতটা দিবেন। কারণ আপনাদের ম-, একটা মতামত পেলেই আসলে উৎসাহ হ-, পাই, ঠিক আছে? কত জায়গায় তো কত কমেন্ট করেন, তো ভিডিওটা থেকে শিখে অন্তত একটা কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।